আলাইকুম। আজকে আমরা হচ্ছে যে পুঠিয়া রাজবাড়ির দিঘিতে মাছ ধরা দেখতে আসছি। এখানে টিকিটে মাছ ধরা হচ্ছে, এই যে দেখাই আপনাদেরকে। এইটা হচ্ছে পুঠিয়া রাজবাড়ির দিঘি আর কি। আর এই যে দেখেন মাছ ধরা হচ্ছে, এই যে এখানে মাছ ধরা হচ্ছে দেখেন। আমরা মাছ ধরা দেখতে চলে আসছি আজকে। কেমন মাছ পাইছে একটু দেখাই। মাছের সাইজ এত ছোট কি জন্য ভাই? টিকিট হিসাবে অনেক ছোট মাছ না? সব তো হচ্ছে যে 250 গ্রাম সাইজ দেখিচ্ছি। রুবেল ভাই, তুমি মাছ ধরা দেখিচ্ছ? চল আলিম ভাইয়ের ঘাটে যাই, চলো। এই ঘাটে মাছ তুলেছে কি? কিরকম মাছ হলো ভাই? সব এই সাইজ মাছ, বড় হয়নি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি আর রুবেল ভাই মাছ ধরা দেখতে যাচ্ছি। রুবেল ভাই, তুমি কত কি অনুভূতি তোমার? এই যে এই ঘাটের মাছটা আমরা দেখি আর কি, দাঁড়াও এখানে কিরকম মাছ হয়েছে একটু দেখি ভাইয়া, আমরা একটু ভিডিও করি।
এই মাছই ভাই, এই মাছই। হ্যাঁ, করেন করেন।
এই যে
শিওর ভাই, শিওর
ভাইয়ারা ভালো মাছ পাইছে, ভালো সাইজের মাছ হয়েছে।
ভাই, আমরা 6 মণ মাছ পাইছি ভাই।
6 মণ, 6 মণ।
এই যে ভাইয়ারা হচ্ছে যে 6 মণ মাছ পাইছে। যাক আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
ভাই আমরা এই পুকুরে মাছ মারি খুব সুখী ভাই। অন্যান্য পুকুরে সিটার বাটপার সারাদিন বসে থাকি, ঠোক পাওয়া যায় না। তবে এই পুকুরে যথেষ্ট পরিমাণ মাছ
আচ্ছা আচ্ছা, এই যে ভাই একটু ইয়ে ভাবে তুলেন, এটা হচ্ছে যে গ্লাস কাপ এভাবে। ও মিরকা এটা, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর মাছ। এই যে বড় যেটা আছে একটু দেখি।
বিশাল বিশাল আকৃতির মাছ।
এই যে দেখতে পাচ্ছেন এখানে বিশাল বিশাল আকৃতির কিন্তু মাছ দেখাচ্ছে ভাইয়ারা আমাদেরকে। ভাইয়ারা কিন্তু প্রায় 6 মণ মাছ পাইছে আলহামদুলিল্লাহ।
তবে আমরা ভাই আমাদের পুকুরের কমিটি রুবেল ভাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটি খেলা পরিবেশন করার জন্য।
আজকের টিকিট 30,000 টাকা ছিল না? আচ্ছা আচ্ছা, অনেক ভালো মাছ পাইছে কিন্তু ভাইয়ারা, ঠিক আছে। এটা হচ্ছে যে চলো রুবেল ভাই আমরা ও আচ্ছা, এখানে সব শিকারীরা মাছ ধরা শেষ, প্রায় চলে যাচ্ছে।
দাও দাও কামাল ভাই।
কি ব্যাপার আমার ভাই রাখো গো, ভালো মাছ হয়েছে না ভাই? যাও যাও যাও।